Good morning, hello friend. এই যে এখন সকালের টিফিন হচ্ছে, এটা নান পুরি পাওয়া যায়, খুব সুন্দর হয় খেতে। তো ওটা আমার হাজব্যান্ড কিনেই নিয়ে এসেছিলো। আর এখানে সানডের একদম গরম গরম মটন রান্না হচ্ছে। এটা হান্ডি মাটনই করে থাকি আমরা। একদিন আমার সেই মাংসটা অনেকটা বেশি হয়ে গেছিলো, নিয়ে আমি হাঁড়িতে করে নিই। হ্যাঁ, হাঁড়িতে করি তো দেখি যে আমাকে আর প্রেশার কুকার ইউজ করতে হয় না, তো হাঁড়িতেই সুন্দর মাংসটা সেদ্ধ হয়ে গেছিলো। সেই থেকে যখনই মাটন করি না, তখন তবে থেকে আমি হাঁড়িতেই মাটনটা করি। খেতে অসাধারণ হয়, খেতে দারুণ লাগে, খেতে অপূর্ব। আর চলে এসেছি রান্না বান্না করে স্নান টান করে এবারে পুজোতে। তো পুজোতে এসেছি আর আপনাদেরকে না একটা বেলপাতা দেখাচ্ছি। বেলপাতাটা একটু অন্যরকম দেখতে, হয়তো আপনারা অনেকে দেখে হবেন, কিন্তু আমি প্রথম দেখলাম, ওই জন্য আমি বা লক্ষ্য করিনি। বা এরকম টাইপের মানে পান টাইপের পাতাটা দেখুন, দুটো পাতা, আবার একটা পাতা নর্মাল এরম। তো এই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, বেলপাতাটা একটু অন্যরকম টাইপের, এই জন্য। এই যে ফুল টুল সব রেডি করে নিয়েছি, এবারে ঝটপট করে পুজো করে নেব।
এই সবে মাত্র পুজো করলাম, পুজো হয়ে গেছে, এই দেখুন। আর এই যে সবে মাত্র পুজো হলো, এই যে পুজো কমপ্লিট। এখন ধূপকাঠি জ্বালিয়ে পুজো করি, সন্ধ্যাবেলায় আবার প্রদীপ জ্বালাবো। আচ্ছা, এই যে বন্ধুরা, আমি আপনাদের সামনে আসলাম। তো সবে পুজো করলাম কমপ্লিট। আর পুজোটার ডিটেলসে তো আজকে দেখাইনি আপনাদেরকে, আমি ডিটেলসে দেখাইও না। চান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেছে। টিফিনে আজকে কেনা খাবার খেয়েছিলাম। তো hello friend, welcome back to my channel Bengali vlogger Sumit চ্যানেলে সবাইকে welcome. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন বন্ধুরা, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু হয়েছে সেই তখন থেকেই, সকাল থেকেই। তো ঠিক আছে, আমি আবার আপনাদের সামনে পরে আসবো। এখন সবে পুজো হলো, এবারে লাঞ্চ হবে। তো লাঞ্চ কি বানানো হয়েছে আপনাদেরকে পুজো করে উঠেই দেখাবো। আমি এখন বসে আছি, আমার হয়ে গেছে পুজো কমপ্লিট একবারে। তো ঠিক আছে, আর যারা নতুন বন্ধুরা আছেন তারা কিন্তু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দেবেন। আর আজকে হচ্ছে শুভ মহালয়া, আজকে হচ্ছে মহালয়া। সবাইকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই স্নেহ ভালোবাসা। ঠিক আছে, আমি আবার পরে আপনাদের সামনে আসবো। ঠিক আছে, বাই। আর বাই না, পরে আসবো।
আজকে কারা কারা মহালয়া দেখেছো বন্ধুরা? আমরা কিন্তু আজকে মহালয়া দেখিনি, কারণ আগেকার মতন সেই মহালয়া হয় না। তবে আকাশ আটে খুব সুন্দর হচ্ছিল, ওটা দেখেছি, দারুণ হচ্ছিল। আকাশ আটেরটা আমরা দেখেছি, কিন্তু এরকম মহালয়া দেখিনি। তো আমার হাজব্যান্ডের চান হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়া হবে, একটু চপারনিক করে নিক তারপরে। তো আমি একটু বসলাম এখানে আপনাদের সাথে কথা বলবার জন্য। বাস, পুজো টুজো হয়ে গেছে, চান রান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব অফ ক্যামেরাই করেছি, কারণ আজকে একটা বিশেষ দিন, তাড়াহুড়ো থাকে তো, তাই জন্য সব কিছু শেয়ার করতে গেলে অনেক মানে সময়টা অনেকটা চলে যায় বন্ধুরা। ক্যামেরা সেট করা, রান্না করা, অনেক রকম ব্যাপার থাকে, তাই জন্য আপনাদেরকে আজকে সব কমপ্লিট করে করে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের তো বাড়িতেই আজকে দিন কাটছে, জানি না কী হবে, সন্ধ্যাবেলার দিকে কোথায় যাব কি কোনো কিছু বেরোতেও পারি হয়তো। তো ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনকে অল করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে ফলো করে দেবেন, ঠিক আছে? তা আবার আজকে আপনাদেরকে আরেকবার জানিয়ে দিচ্ছি শুভ মহালয়া। তাহলে আবার পরে আসবো। চলুন আপনাদেরকে রান্নাটা দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। হ্যাঁ, এই যে আজকের লাঞ্চ মেনু একদম নর্মাল। এখানে ভাত আছে, আর এখানে আছে খুব গরম মটন। আপনারা দেখেছেনই। আর এটাই রান্না আজকে, আর কিচ্ছু রান্না করিনি, ঠিক আছে? এখনো ধোঁয়া উঠছে। তো আজকে এটাই রান্না করেছি, আজকে আর কিছু সেরকম রান্না হয়নি। তো দেখা যাক। আর এটাই রান্না করেছি কারণ আমাদের অত কেউ এখন অত খাবারও নেই বাড়িতে, অত এখন কে পঞ্চন ব্যঞ্জন করবে। আর আজকের দিনে একটু তেতো ফেতো খেতেও ইচ্ছে হলো না, তাই জন্য করলাম না, না তো অন্য অন্য দিন শাক টাক করে থাকি, আজকে আর কিছু করিনি, ওইগুলো নর্মালভাবেই হয়েছে আর কি, বুঝতে পারলেন? তো ঠিক আছে, এখন একটু কথা বলে নিলাম আপনাদের সাথে। আর আচ্ছা, আকাশাটে আমি ওটা ক্লিয়ার করে বললাম না আপনাদেরকে, আকাশাটে কিন্তু মহালয়া দেখিনি, ওটা একটা গান বা এরম পাঠ হচ্ছিল, হ্যাঁ, চণ্ডী পাঠ বলা হয় যে আগমনী, ওটা হচ্ছিল, ওটা শুনেছি, ঠিক আছে। মহালয়া দেখিনি, মহালয়া কোথাও দেখিনি আমরা, ঠিক আছে। আর ওটা খুব সুন্দর হচ্ছিল, আগমনী যেটা আকাশাটে হয়েছিল সেটা খুব ভালো লেগেছিল। ওনার নামটা আমি জানি না, কি সুন্দর পাঠ করছিল চণ্ডী পাঠ, অপূর্ব অপূর্ব, খুব ভালো লেগেছিল। তো ঠিক আছে, পরে দেখা করবো, রান্না টান্না দেখিয়ে দিলাম, একদম পরে দেখা করবো, ঠিক আছে বন্ধুরা।
এই যে সালাদ একদম রেডি, এবারে খেতে বসে গেছি আমরা। এই যে শসা, পেঁয়াজ, টমেটো, লেবু সমস্ত রকম সালাদ ফ্লাদ নিয়ে ওখানে হাজব্যান্ড, এখানে আমার থালা, সব আমরা খেতে বসে গেছি। এরপরে একদম সন্ধেবেলায় আপনাদের সামনে আসলাম, সন্ধেবাতি জেলে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। সন্ধে দেওয়া হয়ে গেছে, এটা সন্ধ্যের সময় আপনাদের সাথে শেয়ার করলাম। সন্ধে দিয়ে আপনাদেরকে দেখালাম। সন্ধে দেওয়ার সময় আমি আসিনি, দেখাইনি। আর এই যে সন্ধে টন্ধে দিয়ে এবারে চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পরে একটু এই নাগেজ ভাজলাম, একটু খিদে খিদে পেয়েছিল ওই জন্য নাগেজ ভাজলাম। তারপরে রুটি ফুটি সব কিছু করা হয়ে গেছে, তারপরে নাগেজ ভেজেছি। আর এটা দেখিয়েই আমি আমার ব্লগটা শেষ করছি। ছোট্ট পাড়া ব্লগ থাকছে, রোজ দিনই এখন ছোট ছোট করে ব্লগ দিচ্ছি আপনাদেরকে। তো এই নাগেজ ভেজেই আমার ব্লগ শেষ হবে, আর শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাই ব্লগটি দেখুন, আশা করি আপনাদের ব্লগটি ভালো লাগবে। আমার ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফলো করে দেবেন, ইউটিউব থেকে যারা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকনকে অল করে দেবেন, তাহলে আমার ব্লগ ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই যে নাগেজ, এই নাগেজটা না খেতে খুব সুন্দর, এটা চিকেনের নাগেজ ছিল, তো আমি ওটাই দেখালাম প্যাকেটটা আপনাদেরকে। আপনারা যদি পছন্দ করেন তাহলে খেতে পারেন, খুব সুন্দর, খাওয়াই যায় ইজিলিভাবে, কারণ ভাজতেও খুবই ইজি আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। অপূর্ব অনেক রকমই পাওয়া যায়, এবং যারা ভেজ পছন্দ করেন তারা ভেজও পাবেন, যারা নন ভেজ খায় তারা নন ভেজ পাবে, এরকম। এবারে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব, নিয়ে আমিও এবারে আপনাদের সামনে থেকে বিদায় নেব। আমার আর আসা হয়নি আপনাদের সামনে। ব্যাস, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, লাভ you all. আর আমার ব্লগটা এখানে শেষ করছি। রাত্রে রুটি হয়েছিল, রুটি দেখিয়ে দিলাম, আর ইয়ে ছিল, ব্যাস এই হচ্ছে আমাদের। বাই, সবাই ভালো থাকবেন। এই যে টাটা। নাগেজটা খুব ভালো ছিল, ওটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কী কোম্পানির আছে। আমরা এটা আরামবাগ থেকে নিয়েছিলাম, চিকেনের নাগেজ আছে, এটা খুব ভালো। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, বাই।